আজকে ব্রেকফাস্টে শসা, কলা, আঙুর দিয়ে ওটস আর সাথে দুধ, এই দিয়ে ওটস খাওয়া হচ্ছে সবাই। এই যে চিয়া সিডস, এই যে পোপাই খাচ্ছে, এদিকে সোনাই খাচ্ছে।
হেভি হয়েছে মাখাটা, অনেকদিন পর খাচ্ছি তো, মাখাটা ভালো হয়েছে।
সোনাই খুব ভালোবাসে ওটস খেতে।
আর কি করবো,
গান শুনে শুনে রান্না করছে।
এতে এনার্জি বাড়ে, এটা ইয়ে হয়।
দেখতে পাচ্ছ আমি বকাঝকা করে আমি বললাম তাড়াতাড়ি যাও, রান্নাঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি চান টানটা করে নাও। আর আজকে সোনাই পাপার স্কুল বন্ধ, তো টাইম টু টাইম একটু বেরিয়ে যাও, আজকে না হয় টাইমের আগেই বেরিয়ে যাও, কি আছে না। কার কথা কে শুনে সেই কড়াইয়ের মধ্যে এসে খুন্তি নাড়ছে। এত অভ্যাসে পরিণত হয়ে গেছে, মানে আমি যদি বলিও না যে তাড়াতাড়ি করে তুমি চান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে যাও, বা আমি যদি একদম টাইমের আগেও রান্নাবান্না করে রেডি করি, উনি সেই দেরি করবেই। না হয় বাথরুমে গিয়ে ধীরে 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 চান করবে, না হয় এই রান্নাঘরে ঢুকবে, না হয় কিছু না কিছু কাজ করবে। এমন না যে বসে থাকে না, কিছু না কিছু কাজ করে করে দেরি করবেই। নমস্কার, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল 10:30। তো আমি চান টান করে নিলাম। আজকে সকালবেলা রবি দিকে সব কাজগুলো শুরু করেছে। আর হ্যাঁ, আজকে আমি অনেক ভালো আছি, মোটামুটি হয়তো 2-3% একটু আছে ব্যথা, ও আশা করি ঠিক হয়ে যাবে। কারণ অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, আমি না ভুলে গেছিলাম। আমি যখন রবি বাড়িতে থাকে না, মানে থাকে না বলতে এত বছর যে ছিল না, তখন আমার ঘুমানোর জায়গা ছিল সত্যি বলতে মাঝে মাঝে আমি না সোফাতে শুয়ে পড়তাম। ওই একটু ধরো ফোন দেখছি, এই করছি, ভালো লাগতো না সোফাতে। এবার কি হয়েছে, সেই দিন বিকালবেলা, আর আমি সারাদিনও যে বিছানা, ধরো রাত্রেবেলা বিছানা থেকে যে সকালবেলা নামি, তারপর থেকে না আমি আর বিছানাতে যাই না সচরাচর। এবার এই বিছানাতে তো আরোই থাকি না। এবার আমার মেন জায়গা হয়ে হচ্ছে সোফা, তো সোফার মধ্যে শুয়ে থাকি। এবার সোফার মধ্যে যখনই আমি শুই তখনই কি করে এই দুটো দুটো মিলে কি করে ওই এই যে জানলার ধারে এসে বসে থাকে। এবার আমি যেহেতু একটা বালিশ দিয়ে শুয়েছিলাম সোফাতে, ওই সোফার উপর থেকে জানলা থেকে আমার গায়ে পড়ে গেছিলো, গায়ে মানে পেটে। আর তখন থেকে আমার এই পেট ব্যথাটা শুরু হয়েছে। আমি পরে বুঝতে পেরেছি, আমার ঠিক খেয়াল ছিল না কেন আমার এরকমভাবে এত ব্যথা শুরু হলো। তো এই হচ্ছে ব্যাপার, ওই জন্যেই আমার মেনলি এত কষ্ট পেলাম। লাস্ট দুদিন ধরে পুরো কষ্ট পেলাম। হ্যাঁ,
আমি যে একটা আন্টি বানিয়েছিলাম।
ওই যে হতে পারে, আমি জানি না। হ্যাঁ, এটা জানি না আমি তুই কি বানিয়েছিস। তো আজকে রবি সব কিছু কাটাকুটিগুলো করলো, তারপরে এখন আমি যাবো একটু রান্না করতে। আজকে রান্না বান্না একদম সিম্পল হবে। আজকে কি রান্না হবে বুঝতে পারছিলাম না, মাছও খেতে ইচ্ছা করছিল না, বেশ কদিন মাছ খাওয়া হলো, তো ভাবলাম যে আজকে ডিম রান্না হবে। তো ডিম আলু এগুলো কিন্তু রবি ভেজে গেছে, এখন ও বাথরুমে ঢুকেছে আর আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সাথে দিয়েছি কিছুটা কুচিয়ে রাখা পেঁয়াজ, আর এর মধ্যে মশলাতে রয়েছে পেঁয়াজ, আদা, 2 কোয়ার মতো রসুন, আর সাথে রয়েছে এলাচ। তো এই দিয়ে মশলাটা বানিয়ে নিলাম। আর আজকের এই ডিমটা এত টেস্ট হয়েছে, কারণ আজকে না আমি কষা কষা করেছি, যেহেতু আজকে ডাল হয়েছে তো ওই জন্য রবিকে বলেছিলাম যে আমি কিন্তু কষা কষাই করব। তো এদিকে ডিম কষাটা হয়ে গেল, আলু দিয়েই করেছি। আর এদিকে চলে এলাম রুটি করতে, কারণ যেহেতু টাইম হয়ে যাচ্ছে রবির, মানে এই সকাল থেকে না এখন আমার এত মানে একটা তুফান চলে না, সকাল থেকে মানে তুফানের মতো কাজ করি। হ্যাঁ, যখন রবি বেরিয়ে যায় তারপরে আর অতটা কাজ থাকে না। আর এদিকে রান্না করতে করতে হঠাৎ করে কারেন্টটা চলে গেল, জানি না কি হয়েছে, কারেন্ট কিন্তু যায় না। আজকে কি হলো, কারেন্ট চলে গেল, তো যাকে কিছু করার নেই। আর গরমটা না ধীরে ধীরে একটু বাড়ছে, আবার কমে, এখন দেখছি আবার সন্ধ্যার দিকে একটু হাওয়া দেয়, বেশ ভালোই লাগছে। মাঝখানে কিন্তু গরমটা বেশ পড়েছিল, এখন কিন্তু গরমটা অনেকটা কমে গেছে। তোমাদের কোথায় কার কার বাড়ি আর কোথায় কেমন গরম পড়েছে একটু কমেন্টে জানিও, কারণ এই ঠান্ডার দিন তো আমাদের সবারই ভালো লাগে, কিন্তু গরমের দিনটা সত্যি ভালো লাগে না, আমার তো সত্যিই ভালো লাগে না। আর আজকে ডিম না বেশ খানিকটা বেশিই করেছি, 3-4টা বেশি দিয়েছি, কারণ হচ্ছে রবিকে আবার দিয়ে দেবো, ও যেহেতু রাতের খাবারটা অফিসেই খেয়ে নেয়, ঘরে এসে আর খাওয়ার ওই তোড়জোড়টা থাকে না, কারণ ওর বাড়িতে আসতেই জানো তো 11টা 11:30 বেজে যায় রাত্রে। তো সেই খাবারটা যদি রোজ এরকম করে আবার শুরু করি না, আবার সেই তো শরীর অসুস্থ হবে। ওই জন্যেই এখন কি করি, তাড়াতাড়ি করে সকালবেলা রান্নাবান্না করে যাই রান্না করি না কেন দুটো রুটির সাথে দিয়ে দিই। আর আগে রবির তাও একটু খাওয়ার মধ্যে এটা ওটা ছিল, এখন কিন্তু কিছুই বলে না, এখন যাই দিই তা দিয়ে খেয়ে নেয়। ওই জন্য আমার একটু টেনশনটাও কমেছে, আর আমি ওই মতো করে ঠিক রান্নাটা করে দিই। আর আজকে এই দেখো চাল কুমড়ো দিয়ে ভারী ভারী ডাল করেছি, তার সাথে রবি এটা মিক্স একটা সেদ্ধ মাখা করেছে, এর মধ্যে পটল রয়েছে, কুমড়ো রয়েছে, আর তার সাথে রয়েছে আলু। তো এই মিক্স মাখাটাও খুব ভালো করে। আর এদিকে দেখো ডিম কষাটা, তো এদিকে রবিকে দিয়ে দিলাম অল্প করে। আর আজকে একটু মনে হচ্ছে তেলটা বেশি হয়ে গেছে। ডিম
সোনাই এখন আসলো টিউশন থেকে। আজকে শনিবার, আজকে শনিবার নাকি আজকে বৃহস্পতিবার? আজকে বৃহস্পতিবার তো আজকে স্কুল বন্ধ, মহাবীর জয়ন্তী, মহাকাল মহাবীর, হ্যাঁ পুজো, তো ওই জন্য আজকে টিউশন ছিল, টিউশন থেকে আসলো, এই যে ব্যাগ ফ্যাগ ফেলে রেখে এখন দুজন খেলছে। আদর দেখাতে দেখাতে একটু সোনা মোনা বলতে বলতে কিন্তু খুব বার বেড়েছিস, খুব খুব বার বেড়েছিস। আমি যে বললাম পড়াগুলো করতে, তুই না করে আবার সে বসে আছিস বল। হ্যাঁ, কোথায় হয়েছে ম্যাথস কতটুকু লেগেছে দেখ, পরের পেজে আরো আছে। এত ফাঁকিবাজ, এত ফাঁকিবাজ ছোটটা, শুধু ফাঁকিবাজ। শুধু ওকে আদর করো তাহলে ঠিক আছে। এবার আমি তো আদর করি না, আমি তো শুধু বকাঝকা দিয়ে রাখি, ওই জন্য আমি ভালো না তো, আমি ভালো না, বাবা ভালো। ভালো না? হুম, পাপাই ভালো না? হাতে আবার কি নিয়েছিস? চল পড়তে বস। না আমি একটু উঠে কাজ করছিলাম, দেখো একটু পরে রাতের কাজগুলো তো করতে হয় বলো, সেগুলো করছিলাম, যে পড়াটা দিয়ে একটু এটা ওটা করছি অমনি উঠে গেছে।
বস, কত সাথে সাথে বসে থাকা যায় বলো? বস বস। এই শোনাই, ম্যাথস হয়েছে তোর? তাড়াতাড়ি ম্যাথস করে আমাকে দেখা। এই এই চলা চলা, এগুলো কি লিখেছিস দেখি?
কি আর বলবো, মিথ্যা কথা বলে তো তোমাদের কাছে কোনো লাভ নেই। সত্যি কথা সেটা হচ্ছে সারাদিন এই কাজকর্ম করার পর না, যখনই সন্ধ্যের পর এদেরকে পড়তে নিয়ে বসি, আমি সেই পরিমাণে হাই তুলতে থাকি জানো, কি পড়াবো, আমার এই ঘুম পেতে থাকে। আমি যতক্ষণ ওদেরকে পড়াই ততক্ষণ ঠিক আছে, কিন্তু যখন ওরা পড়তে থাকে আমি চুপ করে থাকি, তখনই ঘুমটা পায় জানো।
গ্রেপস লিখছি, GRAPE।
G
R
R
colour of the part of picture to show the addition. G R A
E R A. A লিখবো? মম লিখেছি।
P E.
P.
এদিকে ভাবছি যে পুপাইকে একটু পড়িয়ে নিয়ে একটু শরীরটা লম্বা করব, কিন্তু ওই যে আরেকজন পিছন থেকে এসে বলছে শোনাই, বলছে আমাকেও পড়াতে হবে, আমারও পড়া বাকি আছে। ও স্কুলে পড়লেও ও আমার কাছে না পড়লেও ওর হয় না জানো তো, ওর
কি হবে? ইয়েস,
No.
একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, ও আমার কাছে
কাম।
A come go.
পড়তেই হবে।
Good.
G
তারপরে near.
Kali Near far.
Good.
Near far. Far F A A. আর কালি বেরোচ্ছে না।
কালি বেরোচ্ছে না? ও হো, আচ্ছা, পেন্সিল থেকে কালি বেরোয় না? কালি বেরোচ্ছে না পেন্সিল থেকে।
আমি ওটাই বলছি, পেন্সিল কেন?
এটা কি মাটি নাকি? এটা কি?
এটা কালার।
বাপরে, এত নোংরা করে রাখিস। হ্যাঁ, ওই জন্যই তো সব ভুলে যাস, কিছু মনে থাকে না তো পরিষ্কার না রাখলে। নে চলো, ম্যাথস হলো এবার বাংলা কি লিখেছে?
এবার বাংলা। পাখি।
এইটা কি লিখেছে?
ছ বি ডে খ
হুম খয় কি দিয়েছে?
দেখে নাম নাম
হুম হুম তারপরে
লেখো।
কি বলেছে? ছবি দেখে নাম লেখো। তো ছবিতে কি আছে?
পাখি।
পাখি। পাখি বানান।
প
হাঁস হবে তো এটা, হাঁস।
পয়ে পয়ে।
পটা কেমন? হ্যাঁ, আর পটা হয়নি, উপরে উঠবে আবার। একটাকে পড়িয়ে উঠলাম, এই যে 9:30 বাজে এখন। এই যে আরেকজন এসে দিয়ে দিয়েছে বই, বলছে তুমি তো আমাকে পড়াওই না বলে। নে পেন্সিল নিয়ে, আমি বলেছি না আমি পড়ালে পেন্সিল বা কলম নিয়ে আসবি। নে তোল। এটা কি Bengali second paper?
Third paper মাসি না।
কি সুন্দর আর্টটা, এই আর্টটা তুই করতে পারবি? কি দারুণ দেখ, সিম্পলের মধ্যে কি ভালো লাগছে, এক সাইড পুরো ফেস।
এটা কি গলায়?
গলায় এটা খ্রিস্টান ফ্লোরেন্স।
যে মরে যায় না, তাই জন্য।
যাও ঘরে খেলগে, তোর পড়া হয়ে গেছে, বই নিয়ে খাতা নিয়ে নিয়ে সব গুছা। 1854 সালের বলো তুরস্ক রাশিয়ার মধ্যে চলছে ক্রিমিয়ার যুদ্ধ।
এখন সোনাইকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, আর ওদিকে পুপাই একা একা খেলা করছে। এরকমই হয় গো জানো তো, একটাকে ছেড়ে তারপর আরেকটাকে ধরতে হয় পড়া নিয়ে।
বাজতে চললো রাত 11:10। রবি এখনো এসে পৌঁছায়নি, ও অনেক আগেই চলে আসে, কিন্তু আজকে বাইরে একটু বৃষ্টি হচ্ছে, তো বললো যে যাদবপুরের দিকে বৃষ্টি হচ্ছে মনে হয়, একটু হয়তো লেট হবে আসতে। তো ওই আর বৃষ্টি হলে যেটা হয়, আর একটু ট্রেন বলো, বাস বলো, আর অটো বলো, রিক্সা বলো, সব কিছু একটু একটু মানে কম পাওয়া যায় এক নম্বর। দুই নম্বর হচ্ছে সবাই সব কিছু ধরার জন্য ব্যস্ত হয়ে থাকে, তো তার জন্য বললো একটু দেরি হচ্ছে। আর এরা এতক্ষণ পর্যন্ত ওয়েট করেছিল, এই জাস্ট পুপাইকে, পুপাই রোজ রাত্রেবেলা চান করে ঘুমায়, এই যে চান টান করে এই যে দুজনকে বিছানা টিছানা করে দিয়ে এই যে শুলো, তাও ঘুমাচ্ছে না কিন্তু, ওর বাবা আসবে তারপর। তো রবি আসবে বলে তাড়াতাড়ি করে ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিলাম, যতটা পেরেছি একটু গুছিয়ে রেখেছি। তো সব ঘর একটু গুছিয়ে টুছিয়ে রেখেছি। আর ঘরের দিকেও তো ধ্যান দিই না, তখন ওই পড়াটার দিকে ধ্যান দিই, আর মানে যা হয় আর যা ইচ্ছা তাই করে। তো তারপরে এই পড়াশোনা হয়ে যাওয়ার পর ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে রবি আসার 1 ঘন্টা আগে আমি এগুলো কাজগুলো করি, প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। তারপর রান্নাঘরে অনেক বাসন ছিল, সেগুলোকে মাজলাম, করে রান্নাঘর মানে পুরো রান্নাঘর বড় ঘর যতটা পেরেছি আমি পরিষ্কার করে রেখেছি। এবার সকাল হলে তো আবার করতেই হবে, কিন্তু হ্যাঁ সকালবেলা উঠে না একটু ধরো ঘর দুয়ারগুলো গুছানো থাকলে ভালো লাগে। আর আমার যেহেতু দুদিন খুব আমি শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য ঘরের দিকে তাকানো যাচ্ছিল না জানো। তো রান্নাঘরে সব কিছু বাসন টাসন মেজে, রান্নাঘরও বাসন টাসন মেজে সব কিছু পরিষ্কার করে রেখেছি রান্নাঘর। আর এখন এসে পাবে হয়তো। আর যেহেতু বৃষ্টি, আমিও যে স্কুটি নিয়ে যাব সেটাও হবে না, কারণ ও আমাকে বারণ করেছে যে রাত্রেবেলা অন্তত যেতে হবে না, কারণ রাত্রেবেলা অনেক জোরে জোরে বাইক গাড়ি টাড়ি সব চলায়, তো ভরসা পায় না। তো একদিন আমি রেডি হয়ে গেছিলাম যাবো বলে, তারপরে ও নিজে আমাকে বকা দিল, বলছে না আসতে হবে না, আমি যেমন করে হোক চলে আসবো। তো তারপর থেকে আমি আর যাই না। তো ও চলে আসবে, এখন দেখা যাক কখন আসে। আর বৃষ্টিটা একটু কমেছে, এখানে বৃষ্টি শুরু হয়ে গেছিলো কিন্তু একটু কমেছে এখন, আর হালকা হালকা বাতাস দিচ্ছে। বৃষ্টি হচ্ছে, রবি আসছে বললো, ভিজে ভিজে, ওই যে পুরো ভিজে গেছে, ওই যে আসছে।
পুরো ভিজে গেলে?
হ্যাঁ, আরে ভিজে তো এত শুকিয়ে গেছে, মানে ভিজে ভেজার পর শুকিয়েছে।
পুরো ভিজে গেলে? এ বাবা,
পরে যখন দাঁড়িয়ে রয়েছি না, মানে আমার ব্যাগের মধ্যে কি কি জিনিস যে ভিজেছে, আমার ডকুমেন্টস গুলো, আমার নিজের কিচ্ছু করার ছিল না।
হ্যাঁ, এ বাবা, এত বৃষ্টি হয়েছে ওখানে?
এত বৃষ্টি।
আর এই দুই খ্যাপা তোমার জন্য দেখো এগুলি জেগে আছে, দেখেছো? কত যে বলছি খ্যাপা দুটোকে ঘুমা ঘুমা, ঘুমায় আর না।
কেন
তুমি কখন আসবা দেখবে।
ও খেয়েছে?
হ্যাঁ সব খেয়ে দেই তো, ওই যে খেয়ে দেই সব চুপ করে শুয়ে আছে।
ও মানে খেয়েও খেয়েও ঘুমোচ্ছে না, মানে এবার মার খেয়ে ঘুমাবে।
না
খেয়ে ঘুমাচ্ছে না মানে এবার মার খেয়ে ঘুমাবে। টিফিনটা বাকি আছে তাই জন্য না। এত তাড়াতাড়ি ভিডিও শেষ করলে হবে?
ও খেয়ে এসছে, মানে খাওয়ার কোনো চাপ নেই।
আমাকে জল ভিজে কিরকম ঢোল হয়েছে সেটা দেখো, একটু গায়ে হাত দিয়ে দেখো কেমন চ্যাপচ্যাপ করছে।
এটা কি? আমি বললাম নিয়ে এসছো সাথে। কোমল এটা দেখলে আমি ভাবি নিয়ে এসছে হয়তো।
এই বন্ধ করো।
তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করেছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার। আর আমি বললাম না খেয়ে এসছে, ঘরে খাবার দিয়ে দিই, যেহেতু আস্তে আস্তে ওর একটু দেরি হয়ে যায়, তো আমি ওই জন্য বলি শরীর সুস্থ থাকতে আমি ঘর থেকে খাবার দিয়ে দেবো।
ও কি টেস্ট হয়েছিল আজকে,
8টা থেকে 8:30-র মধ্যে খেয়ে নেবো, ওই জন্যে খাবার আমি দিয়ে দিই। তো এই হচ্ছে যেটা ঘরে এসে খায় সেটা ওখানে গিয়ে খেয়ে নেয়।
মানে আজকে তরকারিটা এত টেস্ট হয়েছিল না।
হ্যাঁ ডিমের তরকারিটা হেভি হয়েছে আজকে।
আছে একটু আছে, দুটো রুটি দিয়ে তাহলে ভাত দিয়ে দিয়ে দাও তাহলে।
না আবার বসাতে হবে, এখন 11:30 বাজে।
আচ্ছা ঠিক আছে, যা আছে দিয়ে দাও। খিদে পেয়ে গেছে এই সময় আসলে, কি করি বলতো।
তাহলে আর পেট কমাইতে লাগবো না।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করো।
হ্যাঁ ঠিক আছে, তো চলো।
জল তো দেবে, জল দাও।
হ্যাঁ হ্যাঁ জল তো দেবো, ভরে রেখেছে পুপাই। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।